আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি?
দুই নক্ষত্র পাশাপাশি একই আকাশে নিজস্ব স্বভাবে উজ্জ্বল, অথচ কেউ কারো ঠিকানার খোঁজ রাখে না। দেব শুভশ্রী, পাশাপাশি রাখা দুই নাম। বাংলা ছবির একসময়ের সুপারহিট জুটি, অনেকটা যেন উত্তম সুচিত্রার মতো। এক নাম লিখলেই পরের নামের উচ্চারণ অবিচ্ছেদ্য। একদিন দুজনের পথ বেঁধে গিয়েছিল বন্ধনহীন গ্রন্থিতে। রিল লাইফ, রিয়েল লাইফ সব মিলেমিশে একাকার। বন্ধুত্ব, প্রেম, শরীর, সম্পর্ক। তারপর একদিন হঠাৎ অপ্রত্যাশিত বিচ্ছেদের মন খারাপ করা হাওয়া, ভাঙাচোরা পথ। ভাঙা সম্পর্ক নিয়ে কেউ কোনোদিন মুখ খোলেননি কখনো। কিন্তু কষ্ট যে দুজনেই পেয়েছিলেন খুব, তা টলিউডের জানা। সম্পর্কে থাকাকালীন একে অপরকে দেওয়া কথা রাখতেই নাকি বিচ্ছেদের পরেও একসঙ্গে কাজ করতে রাজি হওয়া, তাও আবার নায়ক যখন প্রযোজক। সালটা দু হাজার পনেরো, কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় ফের কাছাকাছি দুই নাম, দেব আর শুভশ্রী। খানিকটা যেন জয় গোস্বামীর সাঁকো কবিতার মতো।
একটি বিচ্ছেদ থেকে পরের বিচ্ছেদে যেতে যেতে কয়েকটি দিন মাত্র, মাঝখানে পাতা আছে মিলনের সাঁকো। মেঘ করে আসবেই, পথ ঝাপসা হবেই বৃষ্টিতে, পা পিছলে তলিয়ে যাবে। তার আগে যতক্ষণ পারো আঙুলে আঙুল আঁকড়ে রাখো।
ঠিক এভাবেই একে অপরকে আঁকড়ে বাঁচতে চেয়েছিলেন দুজনে। একসঙ্গে থাকা হয়নি। বিচ্ছেদের সাঁকোর এপার ওপারের মাঝে দশটা বছর।
দুজনের জীবন আলাদা আলাদাভাবে এগিয়ে গিয়েছে। দুই সন্তানকে নিয়ে রাজ চক্রবর্তীর সঙ্গে চুটিয়ে সংসার করছেন শুভশ্রী। রুক্মিণীর সঙ্গে সম্পর্কে রয়েছেন দেব। এমন কোনো বছর যায়নি যে এই জুটিকে নিয়ে সমাজ মাধ্যমে আলোচনা হয়নি। তবে একে অপরের প্রতি শ্রদ্ধায় আজও বিচ্ছেদের কারণ প্রকাশ্যে আনেননি কেউই।
এসব বলে খাচ্ছ মাথা আমার মনে আর নিও না।
সেই অপেক্ষা শেষ। অগস্টে মুক্তি পাচ্ছে ধুমকেতু। দেবের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে সে খবর ধূমকেতুর মতোই আছড়ে পড়েছে। হু হু করে শেয়ার হচ্ছে সমাজ মাধ্যমে। এর আগে দেবের প্রস্থেটিক লুক ভাইরাল হয় সমাজ মাধ্যমে, যেখানে দেখা যায় প্রায় আশি বছরের এক বৃদ্ধের চরিত্রে অভিনয় করছেন দেব। চোদ্দই অগস্ট এই ছবির মুক্তি। দুজনেই ছবির প্রচারে থাকবেন বলে জানা যাচ্ছে। আবার এও শোনা যাচ্ছে ধূমকেতুই নাকি দেব শুভশ্রী জুটির শেষ ছবি। তারপর কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, আবার হবে গো দেখা।
তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে, শুনব তোমার মুখে। সত্য করে বলবে তো, আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি? একটুকু রইলেন চুপ করে, তারপর বললেন, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে।